বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচিত সংসদ হবে, একটি নির্বাচিত সরকার হবে। ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন শেষ হবে না। বিগত 17 বছর আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, আবারও ঐক্যবদ্ধভাবে বিএনপির বিজয় ছিনিয়ে আনতে হবে। জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় বাংলাদেশের মানুষ। তাহলে উত্তর একটা, ঐক্য ভাঙার কোনো সুযোগ নাই। ঠিক আছে? ঠিক আছে? কি লাগবে? কি লাগবে? ঐক্য। কি লাগবে? কি লাগবে? এটা ভুলে গেলে চলবে না। আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু তারেক রহমান সাহেব প্রতিটি নেতা কর্মীর প্রতি আহ্বান জানিয়েছে, দলের পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে তার পাশে, তার পাশে সমস্ত শক্তি দিয়ে দাঁড়াতে হবে, তার বিজয় নিশ্চিত করতে হবে। এই জায়গায় কোনো ধরনের প্রশ্ন করা যাবে না। এটা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ, ভবিষ্যৎ বিএনপির জন্য অনেক বড় পরীক্ষা।